গরু চিচি লাগাই রাখছে।
একটু সতর্ক থাকতে হবে, নাইলে আরো চুরি হইব।
কি আছে না এই করে লাইছে।
ও ওই তো
গুলো একটা আছে নাই না।
এই এই মাথাটা দেওয়া।
গরু দিয়ে দিলাম আইসে।
এটা এটা অবশ্যই একটা।
আরে সিগল কাটতে লাইছে।
আর মানুষ।
দেখছি দরজা ভাঙ্গা আর গরু তিনটা ছিল, তিনটা গরু নাই।
কয়টা গরু আসলো টোটাল?
তিনটে।
কালকে কয়টা, কোন সময় মানে গরুটি ঘরে ঢুকাইছিল বা লাস্ট টাইম তোমরা কি দেখছো?
ঘরে তো ঢুকাইছে সন্ধ্যার সময়, সাড়ে নটার সময় ঢুকাইছে। ঢুকাইছে বলে তো আমরা তো ঘুমাইতে একটু দেরিও, তো সাড়ে বারোটার সময় ঘুমাইছি।
ওই সময় আসিল?
হ্যাঁ, এই সময় আসিল।
সকালে উঠটা কি দেখছো?
সকালে উঠতে বাইরে দরজা খোলা, এবারে ভিতরে ঢুকে দিয়ে গরু নাই।
কয় তিনটা গরু আছিল?